بسم الله الرحمن الرحيم.
প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে আজমির শরীফ সম্বন্ধে এমন কিছু বিস্ময়কর তথ্য দিতে চলেছি যেগুলি শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। আপনাদের মধ্যে হয়তো এমন অনেক লোকজন আছে যারা আজমির শরীফ গিয়েছেন, অথবা এমনও অনেক আছেন যারা আজমির শরীফ যেতে চান। আজ আমরা আজমির শরীফ সম্বন্ধে এমন কিছু বিস্ময়কর ঘটনা জানতে চলেছি যেগুলি শুনে আপনারাও বিস্মিত হবেন। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, যদিও মোগল বাদশাহ আকবরের কাছে হিন্দুস্থানের শাসনভার ছিল, কিন্তু তবুও জীবনের 27 বছর কেটে যাওয়ার পরেও তার মনে একটি দুঃখ তাকে খেয়েই যাচ্ছিল, আর সেটি হলো বাদশাহ আকবরের কোনো সন্তান হচ্ছিল না। যদিও দুইটি পুত্র জন্ম নিয়েছিল, যাদের নাম রাখা হয়েছিল হাসান ও হোসেন, কিন্তু তারা শুধুমাত্র এক মাস জীবিত ছিল। ঐতিহাসিকেরা লিখেছেন যে রাজস্থানের সফরের সময় বাদশাহ আকবর জানতে পারল যে আজমির শরীফে হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলীর দরগা রয়েছে, আর যেখানে সমস্ত মান্তি পূরণ হয়। বাদশাহ আকবর মান্তি করল যে যদি তার একটি পুত্র জন্মগ্রহণ করে তাহলে সে পায়ে হেঁটে আজমির শরীফ পৌঁছে খাজা বাবার মাজার মোবারক জিয়ারত করবে। পুত্রের আকাঙ্ক্ষায় বাদশাহ আকবর আগ্রায় শেখ সেলিম চিস্তি নামক একজন সুফি বাবার সঙ্গেও মোলাকাত করল, আর তিনি ছিলেন চিস্তি সিলসিলার বুজরুগ। বাদশাহ আকবর তিনার সঙ্গে একবার সাক্ষাৎ করার পর বারবার তিনার দরবারে যাওয়া আসা শুরু করলেন। একবার বাদশাহ আকবর সেলিম চিস্তি রহমাতুল্লাহ আলীকে জিজ্ঞাসা করলেন যে আমার কয়টি সন্তান হবে? তো সেলিম চিস্তি রহমাতুল্লাহ আলী উত্তর দিলেন যে তোমার তিনটি পুত্র সন্তান জন্ম নেবে। আর আল্লাহ তাআলার রহমে এমনটাই হলো। কিছু বছর পরে বাদশাহ আকবরের একজন পুত্র সন্তান জন্ম নিল। সেলিম চিস্তি রহমাতুল্লাহ আলীর নাম অনুসরণ করে আকবর তার পুত্রের নাম রেখেছিল সেলিম। আর এই সেলিমেই পরবর্তীতে বাদশাহ জাহাঙ্গীর নামে খ্যাতি অর্জন করেছিল। জাহাঙ্গীরের সম্বন্ধে হজরত সেলিম চিস্তি রহমাতুল্লাহ আলী আরও একটি ভবিষ্যৎবাণী করেছিলেন, আর সেই ঘটনাটি হলো এটি যে একবার বাদশাহ আকবর সেলিম চিস্তি রহমাতুল্লাহ আলীকে জিজ্ঞাসা করলেন যে হুজুর, আপনি এই পৃথিবীতে কতদিন থাকবেন, অর্থাৎ আপনি কখন ইন্তেকাল করবেন? তো এই প্রশ্নের উত্তরে হজরত সেলিম চিস্তি রহমাতুল্লাহ আলী বলেছিলেন, যেই দিন রাজকুমার সেলিম তার প্রথম পড়া মুখস্থ করে নেবে আর সেটিকে মুখস্থ শুনিয়ে দেবে, সেই দিন আমি ইহকাল থেকে পরকালে গমন করব। সেলিম চিস্তি রহমাতুল্লাহ আলাইহির এই কথা শুনে বাদশাহ আকবর রাজকুমার জাহাঙ্গীরের পড়াশোনা সম্পূর্ণরূপে বন্ধ করে দেন। কিন্তু এমনটা ঘটল, একদা রাজকুমার সেলিম কারো কাছ থেকে কিছু একটি শুনল, আর সেটি শোনার পরেই সেটি মুখস্থ হুবহু শুনিয়ে দিল। পরের দিন থেকেই হজরত সেলিম চিস্তি রহমাতুল্লাহ আলাইহি অসুস্থ হতে লাগলেন, আর কিছুদিন পরে তিনি ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেলিম চিস্তি রহমাতুল্লাহ আলীর ইন্তেকালের পরেও বাদশাহ আকবর আজমির শরীফে যাওয়া জারি রাখলেন, আর জীবনে আজমির শরীফ দরগায় অনেক দানও করলেন। রাজকুমার সেলিমের জন্মের পর বাদশাহ আকবর আজমির শরীফে একটি দেগ দান করেছিলেন, যেটি আজ পর্যন্ত ব্যবহার করা হয়ে থাকে। আর এই দিকে প্রস্তুত করা খাবারগুলি সম্পূর্ণরূপে নিরামিষাশী হয়ে থাকে। আর এই খাবার বানানোর জন্য চাল ময়দার সঙ্গে সঙ্গে জাফরান, ঘি, গুড়, চিনি, শুকনা মেওয়া এবং হলুদও ব্যবহার করা হয়। আজমির শরীফের সবথেকে বড় দেগটি বাদশাহ আকবর দান করেছিল, আর আজমির শরীফের ছোট দেগটি বাদশাহ জাহাঙ্গীর দান করেছিল। বড় দেগে 4800 কেজি এবং ছোট দেগে 2240 কেজি খাবার একসঙ্গে রান্না করা যেতে পারে। এই দেগগুলি এতটাই বড় যে 4000 পর্যন্ত লোক একবার রান্না করেই এই খাবারগুলি খেতে পারে। কেউ যদি এই দেগগুলিতে খাবার রান্না করে লোকজনদেরকে খাওয়াতে চায়, তাহলে ছোট দেগে খাবার রান্না করার জন্য 60 থেকে 70 হাজার টাকা এবং বড় দেগে খাবার রান্না করার জন্য 1,40,000 টাকার মতো জমা করতে হয়। সময়ে সময় এই দেগগুলিকে মেরামতও করা হয়ে থাকে। 883 খ্রিস্টাব্দে হজরত সেলিম চিস্তি রহমাতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন। তিনার পিতার নাম হল হজরত শেখ বাহাউদ্দিন চিস্তি বিন শেখ সুলতান, আর তিনার মায়ের নাম বিবি আহাদ ছিল। আর তিনি হজরত উমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর বংশধর। তিনার বংশধর প্রথমে লুধিয়ানায় এসেছিলেন, এরপর কিছু বছর পরে দিল্লিতে আসলেন, আর অবশেষে ফতেপুর সিক্রিতে চলে আসলেন। তিনার মা বাবার ইন্তেকালের পরে তিনার ভাই শেখ মুসা তিনাকে লালন পালন করেছিলেন। বালিগ হওয়ার পরে তিনি তিনার ভাইয়ের কাছে সফরের জন্য অনুমতি চাইলেন। তো সেই সময় তিনার ভাই তিনাকে বলেছিলেন যে আমার কোনো সন্তান সন্ততি নেই, অর্থাৎ আপনি আমার কাছে আওলাদের মতো। তো এটি শুনে হজরত সেলিম চিস্তি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, নিরাশ হবেন না, আপনার একটি পুত্র সন্তান জন্ম নেবে আর আপনার ঘর উজ্জ্বল হয়ে যাবে। সুতরাং এর 9 মাস পরেই শেখ মুসার একজন পুত্র সন্তান জন্ম নিল। 931 হিজরিতে তিনি হজ করতে গিয়েছিলেন।
আর তারপর 13 বছর ধরে তিনি ইরাক, শাম, ইরাক এবং তুর্কিতে সফর করছিলেন। এই সময় তিনি প্রতি বছর হজ পালন করতেন। 944 হিজরিতে তিনি সিকরিতে ফিরে আসলেন আর সেখানে ইবাদত এবং মুরাকাবা করলেন। 962 হিজরিতে তিনি নিজের স্ত্রীকে নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে শেখ ইয়াকুব সরফি এবং কিছু মুরিদ ও বন্ধুদেরকে সঙ্গে নিয়ে তিনি হজ করার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। 971 হিজরিতে তিনি ফতেপুর সিকরিতে আবারও ফিরে আসলেন আর সেখানে তিনি খানকা নির্মাণ করলেন আর লোকজনের মাঝে দিনের তাবলিগ করলেন। মুঘল বাদশাহ তিনার দরবারে এসে সন্তানের জন্য দোয়া করার অনুরোধ করল আর তিনি তার সন্তানের জন্য দোয়া করেছিলেন। 977 হিজরিতে যখন আকবর বাদশাহকে আল্লাহ তাআলা পুত্র সন্তান দান করলেন, তো বাদশাহ আকবর বাবা সেলিম চিস্তি রহমাতুল্লাহ আলীর নাম অনুসরণ করে তার নিজের পুত্রের নামও সেলিম রেখেছিল, যে পরবর্তীতে জাহাঙ্গীর নামে খ্যাতি অর্জন করেছিল। হজরত সেলিম চিস্তি রহমাতুল্লাহ আলী 979 হিজরির 27 রমজানে ইন্তেকাল করেন। আর তিনার মাজার মোবারক ভারতের উত্তরপ্রদেশের ফতেপুর সিকরিতে অবস্থিত। হজরত শেখ আমান কাদরি পানিপথিও আপনার সঙ্গে মুলাকাত করার জন্য এসেছিলেন। হজরত মোল্লা আব্দুল কাদিরও আপনার সঙ্গে মুলাকাত করার জন্য আপনার দরবারে এসে উপস্থিত হয়েছিলেন আর আপনার বারগাহে উপস্থিত হয়ে ফয়েজ ও বরকতে মালামাল হয়ে যান। বাবা সেলিম চিস্তি রহমতুল্লাহ আলী শেখ ইব্রাহিম ফরিদে সানি ওরফে সার বাবা রহমতুল্লাহ আলীর মুরিদ এবং খলিফা। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ইয়া আল্লাহ, আপনি আপনার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় এবং শেখ সেলিম চিস্তি রহমতুল্লাহ আলী ও পৃথিবীর সমস্ত আউলিয়া কেরামের ওসিলায় সবাইকে ইহকাল এবং পরকালে সফলতা দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।